আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি এ ওয়ান সিরামিক্সের। নর্মালি আমরা ভিডিওটা শুট করি হচ্ছে এ ওয়ান সিরামিক্সের শপ নাম্বার টুতে বসে, বাট ওয়ানের ডিসপ্লে বা ওয়ানের মধ্যে কি কি ধরনের প্রোডাক্ট কালেকশন রাখা আছে এটা না আসলে দেখানোর অনেক সময় সময় সুযোগ হয় না। তো আজকে ভাবলাম শুরুতেই মিনিট খানেক একটু এ ওয়ানের ডিসপ্লেগুলো আপনাদের সাথে শেয়ার করি। তো এই হচ্ছে এ ওয়ান ওয়ানের অবস্থা। এখান থেকেও যদি কারো মনে হয় কোনো কিছু লাগবে তো ডেফিনেটলি অর্ডার করবেন। আর এখন আমরা আস্তে আস্তে করে আপনাদেরকে নিয়ে চলে যাচ্ছি এ ওয়ান টুতে, যেখানে আমার জন্য অপেক্ষা করছে নাসিম ভাই, শপের প্রোপাইটার। সো নাসিম ভাইয়াকে সাথে করে আজকে আপনাদের জন্য একটা বেস্ট অফার নিয়ে হাজির হয়েছি এ ওয়ান সিরামিক্স থেকে, যেখানে একটা ডিনার কিনলে নাকি পুরো আস্ত গোটা একটা ডিনার সেটই গিফট পাওয়া যাচ্ছে।
গিফট থাকবে।
সো এই অফারটা আসলেই কি বাস্তবে সত্যি কিনা সেটাই আজকের ভিডিওতে তুলে ধরবো। তবে তার আগে আমরা সব লোকেশনটা ক্লিয়ার করি। এ ওয়ান সিরামিক, দোকান নাম্বার একশো দুই একশো তিন, নিচতলা, গেট নাম্বার দুই দিয়ে আসলেও হবে, নয় দিয়ে আসলেও হবে, চন্দ্রিমা সুপার মার্কেট। আর এখানে একটা কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছেন, এই নাম্বারে নগদ বিকাশ রকেট সব আছে। এছাড়াও ভাইয়াদের আরো দুইটা নাম্বার দেখাই দিচ্ছি। ইদানিং ডিনারের ভিডিও প্রচুর কারচুপি হয় ভাই, আঠেরো বিশ হাজার টাকার জিনিস কেউ দুই তিন হাজার টাকায় কেমনে বেচে, আর আপনারা কিভাবে পুরো টাকা তাদের দিয়ে দেন এটা আমাদের বুঝে আসে না।
এইট সিক্সটা দেখান, zero one seven five seven one four five nine double zero, এটা কন্টিনিউ।
এটা সেভ করে নেবেন, এই নাম্বারে ভিডিও কল দিয়ে তারপরে টাকা পাঠাবেন। তো নাসিম ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। এ ওয়ানের সাথে আছি কে মানে আল্লাহ পাক আমার এ ওয়ান আমাকে দিয়েছেন, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
অনেক ভালো রাখছেন,
সবসময় শুকরিয়া আদায় করি, ভিউয়ার্সের জন্য দোয়া করি, আমার জন্য আপনারা দোয়া করবেন। এ ওয়ানের সাথে আছি মানে সত্যিই অনেক ভালো আছি।
ফিয়ামানিল্লাহ ভালো আছে। তো ভাইয়া
তো আজকে কথা বলবো খুব সীমিত অফারের সময়ের একটা অফার থাকবে, একশো একাত্তর পিস, একশো একাত্তর পিস, খুবই কারুকার্য করা প্রতীক ফাইন, এটা কালার ফিক্সড, ভিক্টোরিয়া শেপের কাপ থাকবে, নর্মাল শেপেরও একটা কাপ আছে, এটার সাথে সবসময় দিয়ে থাকি, আজকেও সেটাও থাকবে, সমস্যা নাই, দেখাই দিব আমি।
একশো একাত্তর পিস কোন ব্র্যান্ডের উপরে? প্রতীক ফাইন। আচ্ছা, হুম হুম ওই শেপটা দিয়ে নিলে হয়তো বা পাঁচশো টাকার পার্থক্য হয়, আমি যদি ভুল না করি।
জি জি, নর্মাল শেপের,
আচ্ছা, সো ভিক্টোরিয়া শেপের এই গর্জিয়াস ডিনারটা আমরা পাচ্ছি একশো একাত্তর পিসে। এই একশো একাত্তর পিসের মধ্যে আসলে নাসিম ভাই আমাদের কি কি দিচ্ছে, আবার গিফটেরটাও এর মধ্যে ধরে আমাদের কাছ থেকে টাকা নিয়ে আমাদেরকে গিফট দিচ্ছে কিনা, এগুলো একটু এগুলো একটু জানবো।
নর্মাল কাপটা তো, হ্যাঁ সরি, এটা কোনো কথা বললেন? এটা কোনো এ ওয়ানের ইতিহাসে এটা কখনো ছিল? এ ওয়ান তো একটা ব্র্যান্ড না, অবশ্যই।
তা আমি আবার দর্শকদের পক্ষ হয়ে কিছু বলবো না,
তা এ ওয়ানের ইতিহাসে কেউ যদি এরকম কোনো প্রমাণ করতে পারে, আজকে একটা অফার ছুড়ে দিলাম, চ্যালেঞ্জিং অফার, যে আপনাদের পকেটের টাকা নিয়ে এ ওয়ান আপনাদেরকে গিফট করে, কেউ যদি প্রমাণ করতে পারে তার জন্য পঞ্চাশ হাজার টাকা পুরস্কার থাকবে।
এমনটা হয় না তো। আচ্ছা তাই, ঠিক আছে।
হ্যাঁ, এই যে ভিক্টোরিয়ার পাশাপাশি এই যে নর্মাল শেপের একটা কাপ থাকে, সেটা এটা দিয়ে নিলে পাঁচশো টাকা কম, এটা দিয়ে নিলে ফাইভ হান্ড্রেড টাকা বেশি।
আচ্ছা দেখেন, এই হচ্ছে ডিনার, কি কি আছে তো দেখবো। আর এই হচ্ছে এর সাথে আস্ত ডিনার গিফট।
তো কালার থাকবে চারটা কালার, এই যে বিশ পিসের একটা
আবার গিফটের নাকি গিফটেরও নাকি আবার ভ্যারাইটি দিছে।
গিফট, সত্যিই গিফট, যেটা মন চায় আপনি নিতে পারেন,
সেই গিফটের মধ্যে আবার চারটা ভ্যারাইটি, যে আপনার মনে চাইলে আপনি চারটার মধ্যে যে কোনো একটা নিতে পারবেন।
ঠিক আছে,
এখানে বিশ পিসের সুন্দর ওপাল গ্লাসের একটা ডিনার আপনারা গিফট পাবেন।
গিফট থাকবে।
এরকম মাস্টার গিফট কার্টুনে আপনাদের কাছে প্রোডাক্টটা চলে যাবে
তো সবাই আমার জন্য দোয়া করবেন যাতে এরকম গিফট নিয়ে মাঝে মধ্যে আসতে পারি।
ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ।
অনেকে কমেন্ট করে যে এ ওয়ান গিফট দেওয়ার ভয়তে পালায় গেছে। ভাই, এ ওয়ান পালানোর ব্যক্তি না, যদি আল্লাহ পাক রাখে সততা, হ্যাঁ এটাই এ ওয়ানের সততা আছে।
না, তাহলে প্রতিষ্ঠান একটার পরে আরেকটা বাড়তো না
এ ওয়ান আমার আল্লাহ আমাকে যথেষ্ট দিয়েছেন, চিটারি বাটপাড়ির কোনো সুযোগ নাই এখানে।
ইনশাআল্লাহ। না, কারণ কি ব্যবসা ব্যবসা সুন্দর করে করলেও বাড়বে, বরকত হবে।
তো আজকে কথা না বাড়াই চলে যাব প্রোডাক্টে। আলহামদুলিল্লাহ।
সো কেন সেখানে অন্য কিছু করতে হবে?
তো আজকে আমরা এ ওয়ানের সাথে থাকেন, ভিডিও পুরোটা দেখবেন, টানবেন না।
আচ্ছা হ্যাঁ, কত পিস, কোনটা কত পিস?
আজকে আমরা প্রোডাক্টে চলে যাব। দেখেন, এটা অনেক কাস্টমারের খুব রিকোয়েস্ট ছিল দেখানোর জন্য।
হ্যাঁ
এই বিরিয়ানির প্লেট সাধারণত ছয়টার বেশি থাকে না, আমরা দিব এটা বারোটা।
হ্যাঁ, ডিনারে থাকে ছয়টা, হ্যাঁ বারোটা, ওকে।
বারোটা বিরিয়ানির প্লেট থাকবে, কাউন্ট করবেন।
ফ্ল্যাট প্লেট বারোটা।
অনেক অফার থাকবে, দেখবেন, অনেক ভিডিও দেখবেন।
আচ্ছা,
আপনার এটা খুবই ইম্পর্টেন্ট, বারোটা প্লেট খুবই ইম্পর্টেন্ট। ওকে, হ্যাঁ, বারোটা রাইস প্লেট থাকবে, ডাল ভাত খাওয়া বা বাচ্চাদের খাবার দেওয়ার জন্য দুধ ভাত, এটা আপনার প্লেট থাকবে ছয়টা, বারো ছয় আঠারোটা।
রাইস প্লেট বারোটা, গর্ত দুধ ভাত ডাল ভাত ছয়টা, ওকে
আপনারা কাউন্ট করে নেবেন। এ ওয়ানের পক্ষ থেকে একটা লিস্ট প্রোভাইড করা হয় সবসময়, লিস্ট মিলিয়ে নেবেন, তারপর আমি বলে দিচ্ছি।
ওকে, লিস্ট মিলিয়ে নিবেন।
হ্যাঁ, নাস্তার প্লেট থাকবে ছয়টা,
আচ্ছা, ছয়টা, তাহলে প্লেট সর্বমোট পাইলাম আমরা চব্বিশটা।
ঠিক আছে, এটা আপনারা কাউন্ট করে নেবেন, আমরা বলে যাই, আমাদের মুখস্থ আছে ইনশাল্লাহ, বলে যাই।
হ্যাঁ ঠিক আছে, ছয়টা কাপ ছয়টা পিস।
এখন কাপ থাকবে ছয়টা, ছয়টা কাপ ছয়টা পিস। ওকে,
আচ্ছা, এখন সেটা ভিক্টোরিয়া শেপ দিয়ে নিলে যে দাম পড়বে, তার চেয়ে যদি কেউ বলেন যে না আপনার নর্মাল শেপে নিব, তাহলে আরো পাঁচশো টাকা কমে যাবে।
পাঁচশো টাকা এটা নিয়ে দিলে কমে যাবে, আর এটা দিয়ে নিলে যে দাম বলবো সেই দামই থাকবে।
আচ্ছা, সেই দামই থাকবে।
ওকে,
আচ্ছা, অফারের দামটা হচ্ছে এই কাপ দিয়ে।
জি,
কারো যদি মনে চায় যে না আমি এই কাপটা নিব না এটা দিয়ে নিব, তাহলে পাঁচশো টাকা বিল থেকে কমে যাবে।
পাঁচশো টাকা কমে যাবে। যে বলবে যে কাপ যে কোনো একটা দিয়ে দিছে সেটা না, এটা নিলেই পাঁচশো টাকা কমে যাচ্ছে, যার যেটা পছন্দ।
ঠিক আছে, ওকে ফাইন ভাই।
ওকে,
তারপরে
তারপর থাকবে সিরিয়াল কারিবাটি থাকবে ছয়টা, এটা ছয়টা সিরিয়াল কারিবাটি থাকবে।
ওকে,
ওকে, পায়েস, ফিরনি, সুইট, ডেজার্টের জন্য এটা থাকবে ছয়টা, Same colour.
হ্যাঁ, সুইট ডেজার্ট ছয়টা।
ওকে,
আচ্ছা, এরপরে milk pot, sugar pot, tea pot, tea pot
cup piece তো দেখলেন, মিল্ক পট, সুগার পট থাকতেছে, কিন্তু এই ঢাকনা কিন্তু কাউন্ট হবে না।
কাউন্ট, মানে এটাকে টোটালটা একটা একটাই কাউন্ট করছেন।
ওকে, হ্যাঁ, এটা কিন্তু কাউন্ট হবে না, এগুলো অনেকে দুইটা কাউন্ট করে, হাজার হাজার ভিডিও আমি প্রমাণ দেখাতে পারি।
হ্যাঁ হ্যাঁ, না দরকার নেই,
ওকে, তারপরে হলো আপনার এই কুরমাদানি, এটাও কিন্তু বড় একটা ঢাকনা, এটাও কাউন্ট হয়, আমাদের কোনো সুযোগ নাই।
যেটা ক্যাসল মডেলের। হ্যাঁ
এখন আপনি বারোটা প্লেট দিলেন, গর্ত হলো প্লেট চব্বিশটা প্লেট, এটার সাথে সার্ভিং আইটেম কয়টা দিবেন, এটা প্রশ্ন থাকে।
হুম, আমি যদি একসাথে তিন ছয় আঠারো জন মানুষকে বসাই, অন্তত সাত আটটা তো সার্ভিং এর জিনিস লাগবেই।
হ্যাঁ, তা ইনশাল্লাহ সবই পাবেন। এই ঢাকনাওয়ালা কোরমাদানি একটা
সাত আটটা পাবো? বাপরে বাপ, কি বলে, সাত আটটা বলে সার্ভিং পাবো একটা।
দেখেন, বলছি না, এই যে লম্বা ডিশ একটার বেশি থাকে না, এটা থাকবে দুইটা, দুইটা লম্বা ডিশ, হ্যাঁ দুইটা থাকবে।
হ্যাঁ, ওভাল ডিশ দুইটা, ওয়াও, একটা কোরমা ডিশ, দুইটা ওভাল ডিশ।
এটা একটা সত্য কথা বলবো আজকে ভিডিওতে, ভিডিও জীবনে অনেক দেখছি, অনেক করছি, কিন্তু এ ওয়ানের মতন দুইটা লম্বা ডিশ দিয়ে করতে দেখি নাই, বারোটা প্লেট নিয়ে দেখি নাই, আসলেই নাই।
বলেন। হ্যাঁ আচ্ছা, এই জন্যই নাসিম ভাইয়ের কাছে আসছি ভাই।
সত্য কথা, আপনারা দেখবেন যাচাই করে।
আচ্ছা, সো ওভাল ডিশ দুইটা, ক্যাসেল বা কোরমা ডিশ একটা, রাউন্ড ডিশ একটা, এই তো পাইলাম চারটা।
গোল্ড ডিশ একটা, সিরিয়াল কারিবাটি থাকতেছে ছয়টা,
আচ্ছা, ওইটা তো ছোট ভর্তা ভাজির জন্য ধরলাম।
না ওটা তো থাকবে, ওটা তো আমি রেখে দিচ্ছি না।
হ্যাঁ, ওটা তো থাকবেই ছয়টা। হ্যাঁ,
এখন এই বড় কারি বাটি থাকবে চারটা, এইটারই থাকবে চারটা।
কি বলে চারটা?
এই হলো আপনার সার্ভিং আইটেম, একশো একাত্তর পিসে
তাই আমি যদি ছোট বাটিটা বাদও দেই কথার কথা, তারপরে ওভাল দুইটা, রাউন্ড একটা, তিন আর একটা ওই কোরমা ডিশ চার, আর এদিকে চার, আটটা।
আটটা থাকতেছে, আটটা, চার, আটটা, এর বেশি দরকার হয় না।
এর বেশি তো আসলে লাগে না।
অনেক ভিডিও দেখছি এক সাইজের চারটা কারি বাটি খুব কম দেয় ভাইয়া, খুবই কম দেয়।
হ্যাঁ, দুইটা তিনটা।
আপনি চাইলে নিতে পারেন, আবার যদি সুযোগ আছে, যদি বলেন আমি এক্সট্রা আরও নিব, আমি পে করব, সেটাও পসিবল।
হুম, হ্যাঁ, আচ্ছা, আপনি চাইলে আরো বাড়িয়ে যে দুইটার চারটা জায়গায় আমরা ছয়টা দেন নাসিম ভাই, চা ছয়টা দিলে কত দাম আসবে সেটাও দিতে পারবেন।
আপনার ইচ্ছা মতন সাজায় নিতে পারবেন, ছয়টা নিতে পারবেন। আরও সুযোগ আছে, নিতে যেয়ে ভেঙে যাবে, শুধু ডেলিভারি চার্জ দিবে,
হুম, মানে নিতে যেয়ে ভেঙে যাবে ভাই, প্রোডাক্ট আবার একুরেটটা পাঠাই দিবে, শুধু আপনারা ডেলিভারি চার্জ দিয়ে উঠাই নেবেন।
শুধু মালটা খোলার সময় একটা ভিডিও করবে, আর কিচ্ছু লাগবে না।
হ্যাঁ, মানে প্রোডাক্ট যখন প্রথম যাবে, ডেলিভারি ম্যান যদি চলেও যায়, আপনারা একটা ভিডিও ফুটেজ রাখবেন।
ওকে, তো এখন কি এটার সাথে পঁচিশ পিসের একটা কাটলারি সেট থাকবে।
হ্যাঁ, সেটা পাঠাই দিলে কিন্তু ভাই ভাঙা জিনিস ফেরত দিবে।
ডিনার সেট যেভাবে সাজায় রাখছেন, যেভাবে সাজায় রাখছেন, সাথে চব্বিশটা স্ট্যান্ড থাকবে। ওকে, আমি বলে দিচ্ছি, আপনারা কাউন্ট করে নেবেন, কেন এটা অফার তো খুব অল্প দিনের সময়।
ওকে, হুম,
ভিডিও আপলোড হওয়ার পরে মাত্র চোদ্দ দিনের এই অফারটা থাকবে, কেন আমাদের এই স্টকগুলো খুব সীমিত অফার, যে গিফটের এটা খুব সীমিত সময়ের জন্য পাচ্ছেন।
হয়তো, আচ্ছা ঠিক আছে। হুম, গিফটের হয়তো ডিনার থাকবে, বাট গিফটের আইটেমটা হয়তো বা একটা ইয়া
হ্যাঁ, এটা খুব অল্প টাইমের জন্য থাকতেছে, বেশি দিনের জন্য থাকবে না এটা, ঠিক আছে?
স্বাভাবিক।
তো এটা ক্রিস্টালের গ্লাস থাকবে ছয়টা, আপনারা কাউন্ট করে নেবেন।
আচ্ছা, ছয়টা।
ওকে, তারপরে আপনার এটা দেখাচ্ছি, এটা পানির গ্লাস ক্রিস্টালের, এটা থাকবে ছয়টা।
হুম, সার্ভিং এর জন্য স্পুন থাকবে ছয়টা। আচ্ছা, জুসের ছয়টা, পানির ছয়টা,
এখন আপনি এখন আপনি যে সার্ভিং আইটেম দেখাইলেন, বলতেছেন সার্ভিংয়ে আমি এতগুলা কি দেবো, বড় পাঁচটা চামিচ থাকবে,
সাত আটটার মতো দিচ্ছেন। হ্যাঁ, বড় পাঁচটা চামিচ, দুইটা টং, এই ওভারঅল মিলায় কিন্তু প্রায় সাত আটটাই দিয়ে দিচ্ছে।
চিমটা দুইটা, এটা থাকবে গোল্ডেন, সাত সাত আটটা থাকতেছে, ঠিক আছে,
আর তারপরও কারো যদি মনে হয় যে না ভাই আপনি তরকারি দুইটা দিচ্ছেন, আমার আরো দুইটা লাগবে, বা ভাতের আমার আরো একটা লাগবে, সেটা বাড়তি নিতে পারবেন।
আপনি নিতে পারবেন। তারপর মোজো গ্লাস থাকবে ছয়টা, মানে আপনার এটা একটা কম্বো প্যাকেজ, যা যা প্রয়োজন, দই বাটি ছয়টা, চামিচ ছয়টা, বারোটা।
ছয়টা, ঠিক আছে, কম্বো। হ্যাঁ, হুম, আচ্ছা,
ওকে, আইসক্রিম বাটি ছয়টা, চামিচ ছয়টা, এই হলো বারোটা।
হ্যাঁ, আচ্ছা,
আর হলো আপনার এই টোটাল মিলায় এই হলো হলো আপনার একশো একাত্তর পিস, একশো একাত্তর পিস, একশো একাত্তর পিসের মধ্যে আপনি এটা কিন্তু সম্পূর্ণ গিফট পাচ্ছেন।
হুম, একাত্তর, হুম হুম,
এটা কোনো কাউন্ট হচ্ছে না, এটা কোনো কাউন্ট কিন্তু হচ্ছে না।
মানে এটা কাউন্টই করছি না আমরা,
আবারও বারবার বললাম যে এটা কিন্তু কাউন্টের বাহিরে, ঢাকনাও কোনো কাউন্ট হবে না।
কাউন্ট হচ্ছে না। ওকে, কত ভাই?
প্রাইস থাকবে ধামাকা অফার। এ ওয়ানে শুরু থেকে সবসময় ধামাকা অফার থাকে।
একশো একাত্তর, অনেক বিশাল মানে কোয়ান্টিটি এবং অনেক বড় একটা ডিনার।
দুইটা জিনিস সবসময় বলি, এই দুইটা ডিশ আপনি পাচ্ছেন কিনা এটা খুব ইম্পর্টেন্ট। এটা কোরমা ডিশটা পাচ্ছেন কিনা এটা খুব ইম্পর্টেন্ট।
তারপর কোরমা ডিশও অনেকটাই থাকে না, সেইটা ইম্পর্টেন্ট। হ্যাঁ
প্লেট বারোটা, লম্বা ডিশ, কুরমা ডিশ, এগুলো খুব ইম্পর্টেন্ট, আপনি মিলাই নিবেন।
হ্যাঁ, একটা ডিনারের এগুলাই মূল কেন্দ্র।
এ ওয়ানের, হ্যাঁ আমি বাটপারে তো ভরে গেছে আসলে, ভিডিও এত পরিমাণ কাট হয়, আমাদের এ ওয়ানের ভিডিও প্রচুর পরিমাণ কাট হয়।
হুম প্রচুর, আমাদের প্রচুর ভিডিও ফেক করছে,
কেন এ ওয়ানের প্রতি মানুষের বিশ্বাস বেশি, আস্থা বেশি।
এই জন্য এদের ভিডিও ইয়া করে বেশি।
কেন এ ওয়ান, আমার দুটো যমজ সন্তান আছে, সবাই দোয়া করবেন, মার্চে তিন বছর হবে।
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ।
তাই এই ওয়ানটাও কিন্তু আমার একটা সন্তানের মতন।
হ্যাঁ,
আমি গুটি গুটি পা করে চাকরি জীবন থেকে আস্তে আস্তে এখানে চলে আসছি।
হুম, না
সততা ছাড়া সম্ভব না। আজকে যদি আমি চিটারি বাটপারি করতাম সম্ভব না।
তাহলে এই অগ্রগতিটা হয়তো আসতো না।
এটা সততা খুবই আপনার ইম্পর্টেন্ট।
জরুরি ব্যবসায়ের ক্ষেত্রে আরো বেশি।
তো ইনশাল্লাহ বিজনেসের ক্ষেত্রে অনেকে অনেক কথা বলে, বিজনেসের মাধ্যমে ইসলামের দাওয়াত দেওয়া যায়।
হুম,
তো আপনাকে একটা কথা বলবো, আমার কথা কাজে মিল আছে কিনা প্রোডাক্ট কিনে এটা আপনারা জাস্টিফাই করে দেখবেন, এটা রিকোয়েস্ট থাকবে।
এটা মিলাই দেখবেন। হ্যাঁ,
আর ভিডিও কল দেখবেন, দিয়ে দেখে নেবেন।
আচ্ছা ভাইয়া, এখন আমরা আসবো প্রাইসে।
তো এটা নর্মালি আপনি যদি বাহান্ন পিস কিনতে চান, নর্মালি এটা বাহান্ন পিসের দাম বিশ হাজার, আঠারো হাজার, বাইশ হাজার টাকা পড়বে নর্মালি, পুরো গর্জিয়াস প্রোডাক্ট।
হুম, এরকম একটা প্রোডাক্ট, গর্জিয়াস প্রোডাক্ট, হ্যাঁ,
তো আমরা এটা একদম দিব হলো আপনার মাত্র ছাব্বিশ হাজার দুইশো টাকা,
মাত্র ছাব্বিশ হাজার দুইশো টাকায় পাচ্ছেন একশো একাত্তর পিসের এই গর্জিয়াস ডিনার, বিশ পিস, বিশ পিসের এই ওপাল গ্লাসের একটা ডিনারই গিফট পাচ্ছেন।
সাথে চব্বিশ পিস গিফট থাকবে, বিশ বিশ পিস সরি। হ্যাঁ, আবার টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া ডেলিভারি চার্জ এ ওয়ানে সবসময় ফ্রি থাকে।
দুই হাজার টাকার উপরে উঠলেই ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ, ডেলিভারি চার্জ ফ্রি থাকে সবসময়।
আচ্ছা ভাই, এখন প্রশ্ন হচ্ছে একটা, এই যে গর্জিয়াস ডিনার যেটা দিলেন, অনেক সময় হয় না যে একই ভিডিওতে আপনি দুই থেকে তিনটা অপশন দেন, মানে সেম প্রাইস রেঞ্জের মধ্যে কালারের জন্য, তো এটা কোনো অপশন আছে কিনা,
জি, কালারের জন্য। ভেরি গুড আপু, আপনার কথাটা মনে করার জন্য। অবশ্যই অপশন আছে, এটার মধ্যে একটা কালার, যদি আপনি সেম দাম হবে, কালারটা দেখাই দিলাম আপনাকে, সেম দাম।
মানে এই সেম দাম? আচ্ছা, সো এই যে এটা আপনারা একটা স্ক্রিনশট রাখেন, এই নেকলেস ডিজাইনটা হোক, তারপরে হচ্ছে এই গর্জিয়াস এই ডিজাইনটা হোক, নকশি ডিজাইন, অথবা আর কোনোটা আছে ভাইয়া নাকি এই দুটোই?
হ্যাঁ আছে, একটা আছে।
আচ্ছা, এই একটা আছে, সো এই একটা আছে।
হুম,
এই তিনটার মধ্যে থেকে আপনারা যেটা পছন্দ করেন, একশো একাত্তর পিস নিলে দাম পড়ছে মাত্র ছাব্বিশ হাজার ছাব্বিশ হাজার দুইশো টাকা।
জি জি, দুইশো টাকা,
ভাঙা ফাটা রিক্স ভাইয়ের ডেলিভারি চার্জ ফ্রি, সাথে এটা ফ্রি।
ছাব্বিশ হাজার দুইশো টাকা। শুধু যে ভাঙা মালটা সেটা ডেলিভারি চার্জ দিতে হবে, ঠিক আছে।
হ্যাঁ, সেটা আপনি তোলার সময় উঠিয়ে নেবেন।
কালার দেখাই দিলাম, তাহলে কয়টা? একটা, দুইটা, এটা তো পাচ্ছেনই, দুইটা, একটা আছে, তিনটা, ঠিক আছে।
তিনটা, একটা, হ্যাঁ দুইটা, আর এই একটা আছে তিনটা।
আর যদি আপনার বাহান্ন পিস কেউ নিতে চান আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা বাহান্ন পিস যদি এগুলো থাকে না।
জি, ফুলের, হুম, ওকে,
আর এ একটা আছে, এটা যদি নিতে চান একটু চেঞ্জ আছে, এটা আপনার দেখতে পারেন বাহান্ন পিস মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা, চোদ্দ হাজার পাঁচশো।
ক্লোজ করে, হ্যাঁ ফাইন। আর এর বাইরে কিন্তু আরো অজস্র প্রোডাক্ট আছে।
অনেক ধরনের প্রোডাক্ট আছে অনেক।
আসলে এক ভিডিওতে অতিরিক্ত ডিনার দেখাইলে আপনারাই কনফিউজড হয়ে যাবেন।
যদি আপনাদের কোনো রিকমেন্ড থাকে, আরও প্রোডাক্ট থাকে, আমার পাশে শপ আছে ইনশাল্লাহ দেখবেন।
হ্যাঁ, ভাইকে নক দিবেন ইনশাআল্লাহ।
আর আমাদের যদি শপ ভিজিট করতে চান, সবসময় বলে থাকি এ ওয়ান সিরামিক বিশ্বাস ও আস্থার জায়গা, একশো দুই নম্বর, একশো তিন নম্বর সব চন্দ্রিমা সুপার মার্কেট, ঢাকা কলেজের পাশে, চন্দ্রিমা আপনার নূরজাহানের অপোজিটে, ঠিক আছে।
জি
একশো দুই নম্বর, একশো তিন নম্বর দোকান, নয় নম্বর বা দুই নম্বর গেট থেকে ঢুকবেন মাঝামাঝি।
জি
আর যে কাউকে বললে হবে নাসিম ভাইয়ের দোকান। তো সবসময় বলে থাকি এ ওয়ানের সাথে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন।
জি।
আসসালামু আলাইকুম। ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন।